দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হইলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার নাম পিঙ্কি।
পিঙ্কি।
হুম।
পিঙ্কি আপুর বয়স কত?
এই 17-18 চলে।
কেন আসছে এই ভিডিওর সামনে?
আজকে অনেক কষ্ট কইরা যদি কেউ পাশে দাঁড়াইতো, দায়িত্ব নিত। মা বাবা নাই।
আপনার মা বাবা নাই?
না।
বয়স কত বলছিলেন?
17-18 চলে।
কত বছর বয়সে মা বাবা হারাইছেন? মা বাবা ছোটবেলা থেকেই নাই নাকি বয়স্ক একটু বয়স হয়েছে?
মা বাবা আছে। তো না না, 4-5 বছর হবে।
4-5 বছর হবে না?
হুম হুম।
আচ্ছা যাক, আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার?
না না।
মানে বিয়ে শাদী হয় নাই?
না, হয়নি।
নাম্বারটা কার?
নাম্বার আমার।
দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
প্রিয় দর্শক, একটু একটু করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি আপনাদের মনে হয় যে আপনার সাথে কথা বলবেন বা যোগাযোগ করবেন, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখে তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনাকে ফোন করলে উনি ফোন রিসিভ করবে। রিসিভ করবেন ফোন?
হ্যাঁ, রিসিভ করবো।
আচ্ছা, ফোন কেটে দিবেন না তো?
না।
আচ্ছা, কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
যেমনই হোক না কেন, যদি দায়িত্ব নিতে পারে, পাশে দাঁড়াতে পারে, আমার কোনো সমস্যা নেই, সে যেমনই হোক।
আচ্ছা প্রিয় দর্শক, দায়িত্বটা আসলে নেওয়াটা খুবই একটা জরুরি ব্যাপার না। সবচেয়ে বড় কথা হলো ভালো মন মানসিকতা থাকলে যথেষ্ট হয়। একটা মানুষকে আগলে রাখার জন্য কয়েকটা কথা বা হচ্ছে আচার ব্যবহার, এগুলো যথেষ্ট পরিমাণে অনেক সাপোর্ট দেয় আমি মনে করি। আপনারা যারা তার সাথে কথা বলতে চাচ্ছেন, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ ফোন করতে পারবেন। ফোন করার জন্য নির্ধারিত কোনো বয়স বা হচ্ছে লিমিটেশন নেই, তাই আপনারা প্রত্যেকটা মানুষ কল দিতে পারবেন, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, বিবাহিত হলেও যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, যদি কেউ আপনাকে বিবাহিতরা কল করে রিসিভ করবেন আপু?
বলছে তো, যদি পাশে দাঁড়াতে পারে, দায়িত্ব নিতে পারে, তো অবশ্যই কথাবার্তা বলবো।
বুঝতে পেরেছি আপু। এই নাম্বারে ইমো আছে আপনার?
না না, আমার টাচ ফোন নেই।
টাচ মোবাইল নেই?
না।
এটা বাটন মোবাইল।
হ্যাঁ, বাটন ফোন।
ঠিক আছে। আর একটা ছবি পাইছি, ছবিটা কার?
এই ছবিটা আমার।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর আছেন। প্রিয় দর্শক, আমি স্ক্রিনে ছবিটা দিয়ে রাখবো, আপনাদেরকে নাম্বারটাও দিয়ে রাখবো। আপনারা যদি যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, সেক্ষেত্রে তারা তার সাথে যোগাযোগ বা কথা বলা একবারই পসিবল। অর্থাৎ শুধু পুরো ভিডিওটা দেখবেন, এটাই হচ্ছে আপনাদের দায়িত্ব। ঠিক আছে আপু, ভালো থাকেন। প্রিয় দর্শকেরা ফোন করলে রিসিভ করবেন, এটা আহ্বান করে রাখছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।